নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রত্ন কোন দিনে বা কোন সময় ধারণ করলে ভালো রেজাল্ট দিয়ে থাকে। আমরা প্রত্যেকেই কম বেশি যারা জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন, জ্যোতিষশাস্ত্রের প্রতি আস্থা রয়েছেন, তারা প্রত্যেকেই কম বেশি রত্ন কিন্তু ধারণ করেন। কিন্তু কোন সময় রত্ন ধারণ করা উচিত সেটা কিন্তু অনেকেই জানে না। সময়ে সঠিক কাজ করা যায় তাহলে কিন্তু তার রেজাল্ট কিন্তু অনেক ভালো হয়। উদাহরণস্বরূপ যদি আমি আলোচনা করি যে প্রচণ্ড খরার সময় যদি আমি কোনো বৃক্ষ রোপণ করতে যাই তাহলে সেই বৃক্ষ কিন্তু মারা যাবে, সেই বৃক্ষ কিন্তু কখনোই হবে না। ওই বৃক্ষকে যদি আমি বর্ষাকালে রোপণ করি তাহলে সেই বৃক্ষটা কিন্তু বেঁচে যাবে। সময় এতটাই গুরুত্বপূর্ণ। আবার দেখুন, আমরা কম বেশি প্রত্যেকেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন গ্রহণ করি। যদি আমরা সকালের ওষুধ রাত্রে খাই বা রাত্রের ওষুধ যদি সকালে গ্রহণ করি তাহলে কিন্তু প্রবলেম হবে। ঠিক একই রকমভাবে রত্ন যদি সঠিক সময়ে যদি ধারণ না করতে পারেন তাহলে কিন্তু তার রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। তাই সঠিক সময়ে রত্ন ধারণ করার চেষ্টা করবেন। রত্ন ধারণ করার সঠিক সময় হচ্ছে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি থেকে শুক্লপক্ষের অষ্টমী তিথি পর্যন্ত। এই সময়কালকে বেছে নিতে হবে, এই সময়ের মধ্যে রত্নকে ধারণ করতে হবে। এর পরের যে পদক্ষেপ সেটা হচ্ছে বার অনুযায়ী রত্ন ধারণ করতে পারেন। যেমন রবিবারে চুন্নি ধারণ করবেন, সোমবারে মুক্তা ধারণ করবেন, মঙ্গলবারে প্রবাল ধারণ করবেন, বুধবারে পান্না ধারণ করবেন, বৃহস্পতিবারে পোখরাজ টোপাজ ধারণ করতে পারেন, শুক্রবারে হীরা ওপাল ধারণ করবেন, শনিবারে নীলা ধারণ করবেন, গোমেদ ধারণ করবেন শনিবারে, ক্যাটসাই ধারণ করবেন মঙ্গলবারে। এরপরে যে সবথেকে গুরুত্বপূর্ণ যে টাইম সেটা হচ্ছে নক্ষত্রযুক্ত দিনে যদি রত্ন ধারণ করতে পারেন সবথেকে ভালো হয়। খনার বচন রয়েছে, কিসের তিথি কিসের বার জন্ম নক্ষত্র করসার। যদি আমরা নক্ষত্রযুক্ত দিনে রত্ন ধারণ করতে পারি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। আপনারা নক্ষত্রযুক্ত দিনে রত্ন ধারণ করুন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।